আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকে আমরা 29 হরফের যে প্রত্যেকটি হরফ দিয়ে 12টি করে উচ্চারণ, সেটা কিভাবে আমরা উচ্চারণ করব, সেটা কিভাবে শিখব, লেখার মাধ্যমে শিখতে পারেন, লেখে পড়ে শিখতে পারেন, অথবা শুধু পড়তেও পারেন, পড়েও শিখতে পারেন, যেটা আপনার ইচ্ছা। তো এখানে দেখুন, লাম, নুন, র, ত এই চারটি অক্ষর দিয়ে আপনাকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিব। এই চারটি অক্ষর দিয়ে, একটি অক্ষর দিয়ে শিখলে আপনি 29 হরফ দিয়ে শিখতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে দেখুন, একটি হরফের 12টি উচ্চারণ। কুরআন মাজীদের মধ্যে একটি হরফের 12টি উচ্চারণ ছাড়া আর কোনো উচ্চারণ নাই। দেখুন এখানে লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু। আমরা সকলে জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। আমরা সকলে জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। আর এই হরকত দিয়ে আমরা প্রত্যেকটি হরফের 12টি উচ্চারণ শিখতে পারবো। কুরআন মাজীদের মধ্যে 29 হরফ দিয়েই সম্পূর্ণ কুরআন মাজীদ লেখা হয়েছে। তো প্রত্যেকটি হরফের 12টি উচ্চারণ যদি আমরা ভালো করে শিখি, তাহলে আমাদের উচ্চারণে, হরফের উচ্চারণে আর কোনো ভুল থাকবে না আশা করি, হরকত দিয়ে হরফের উচ্চারণের। এখানে দেখুন, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, এ হলো তিনটা উচ্চারণ। তারপরে লাম জবর লা, লাম জবর লা, লালা, লাম জবর লা, লাম জের লি, লালি, লাম জবর লা, লাম পেশ লু, লালু। অর্থাৎ এই প্রথম তিনটার মধ্যে জবর থাকবে, আর পরের তিনটার মধ্যে জবর জের পেশ থাকবে। লালা, লালি, লালু। আর এখানে দেখুন প্রথমটার মধ্যে জের, এই জন্য প্রথম তিনটার মধ্যে আমরা জের দিব, পরের তিনটার মধ্যে জবর জের পেশ দিয়ে উচ্চারণ করব। যেমন লাম জের লি, লাম জবর লা, লীলা, লাম জের লি, লাম জের লি, লিলি, লাম জের লি, লাম পেশ লু, লিলু। তারপর দেখুন পেশ দিয়ে উচ্চারণ, যেহেতু উপরটার মধ্যে পেশ, তাহলে আমরা প্রথম তিনটার মধ্যে আমরা পেশ দিব, আর পরের তিনটার মধ্যে জবর জের পেশ এই তিনটা দিয়ে আমরা উচ্চারণ করব। যেমন লাম পেশ লু, লাম জবর লা, লুলা, লাম পেশ লু, লাম জের লি, লুলি, লাম পেশ লু, লাম পেশ লু, লুলু। তো পুরোটা যদি আমরা পড়ি মুখস্থ করি তাহলে কিভাবে হবে দেখুন, লা লি লু, লালা, লালি, লালু, লীলা, লিলি, লিলু, লুলা, লুলি, লুলু। এ হলো 12টি উচ্চারণ। দেখুন, 2, 4, 6, 8, 10, 12। এখানে আমরা প্রথমটা ধরবো না, ঠিক আছে? প্রথমটা তো আমরা জবর দিয়ে উচ্চারণ করলাম, তারপরে জের দিয়ে উচ্চারণ করলাম, তারপরে পেশ দিয়ে উচ্চারণ করলাম। তো মূলত আমাদের ধরা হবে এটা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। এই 12টি উচ্চারণ যদি আমরা করি তাহলে আশা করি আমাদের 29 হরফের কোনো উচ্চারণ বাকি থাকবে না। এই লামের উচ্চারণের মতো আমরা নুন দিয়ে করতে পারবো, না, নি, নু। তো এগুলো তিনটা জবর দিয়ে করব, না না, নানি, নানু। প্রথম তিনটার মধ্যে জবর থাকবে, যেহেতু আমরা জবর দিয়ে উচ্চারণ করব। আর জের দিয়ে উচ্চারণ করলে প্রথম তিনটার মধ্যে জের থাকবে, পরের তিনটার মধ্যে জবর জের পেশ হবে। আর এখানে যেহেতু আমরা পেশ দিয়ে উচ্চারণ করব তাহলে প্রথম তিনটার মধ্যে পেশ থাকবে, পরের তিনটার মধ্যে জবর জের পেশ থাকবে। যেমন না, নি, নু, নানা, নানি, নানু, নিনা, নিনি, নিনু, নুনা, নুনি, নুনু। র দিয়ে দেখুন, প্রথমটা হচ্ছে জবর দিয়ে, তো প্রথম তিনটার মধ্যে জবর থাকবে, আর দ্বিতীয়টা হচ্ছে জের দিয়ে, প্রথম তিনটার মধ্যে জের থাকবে, আর তৃতীয়টা হচ্ছে পেশ দিয়ে, প্রথম তিনটার মধ্যে পেশ থাকবে। যেমন র, রি, রু, র র, র রি, র রু, রি র, রি রি, রি রু, রু র, রু রি, রু রু। এ হলো 12টি উচ্চারণ। এ ত দিয়ে দেখুন, ত, তি, তু, ত ত, ত তি, ত তু, তি ত, তি তি, তি তু, তু ত, তু তি, তু তু। এ হলো প্রত্যেকটি হরফের 12টি উচ্চারণ। এই 12টি উচ্চারণ ছাড়া আর অন্য কোনো উচ্চারণ নাই কুরআন মাজীদের মধ্যে। তো আমরা একটা যদি ভালো শিখতে পারি তাহলে 29 হরফ দিয়ে আমরা সেম এটার মতোই উচ্চারণ করতে পারবো, শুধু হরফ পরিবর্তন হবে, হরকতের জায়গায় হরকত থাকবে। 12টি উচ্চারণ আমি দেখিয়ে দিচ্ছি। এ হলো একটা উচ্চারণ, এ হলো দুইটা, এ হলো তিনটা, এটা হলো চারটা, পাঁচটা, ছয়টা। প্রথম লাইন ধরা হবে না, ঠিক আছে? তারপরে 7টা, 8টা, 9টা, 10, 11, এই 12, এই 12টি উচ্চারণ।